Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমার চ্যানেলে এরকম ভিডিও আগে কখনো আসেনি, এই ফার্স্ট টাইম আমি এরকম একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওটা দেখতে পারবে না। আর একটা নতুনত্ব ভিডিও যেটা আমার চ্যানেলে এখনও পর্যন্ত পোস্ট হয়নি, এই প্রথম পোস্ট হবে। তো চলো বন্ধুরা, আমার সাথে চলো, কোথায় যাচ্ছি তোমাদেরকেও সাথে নিয়ে যাই, আর কিভাবে যাচ্ছি, কোথায় কিভাবে যেতে হয় সব কিছুই ভিডিওর ভেতরে আমি কথা বলতে বলতে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করো না, আমার সঙ্গে থেকো। চলো let's go.
যে মনের কথা সে আশাতে।
কত কথা উড়ে যায়, কত কথা মুছে যায়, কত কথা মন ছুঁয়ে হৃদয়ে হারায়।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা, কিছু কথা বুঝি না শুধু তুমি ছাড়া।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
চোখ জুড়ে কত কথা বলে যাই তোমায়, বুঝি তুমি চুপ থাকো কি যে নীরবতায়।
চোখ জুড়ে কত কথা
বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। একদমই তাই, আমি গেছিলাম ফার্মের গেটের হাটে। তো হাটের অভিজ্ঞতাটা তোমাদের কাছে শেয়ার করব, কিভাবে যেতে হয়। বাড়ির থেকে, আমার বাড়ি থেকে বেরিয়ে বেশিটা সময় লাগে না, পায়ে হেঁটে গেলে হয়তো কুড়ি পঁচিশ মিনিট। আর যাওয়ার সময় আমি ভ্যানে করে গেছিলাম, আর আসার সময় আমার ভাই গেছিলো, ভাইয়ের বাইকে করে চলে এসছে। তো বন্ধুরা, মসলন্দপুর স্টেশন থেকে নেমে তোমরা টোটো বা ভ্যানে ওখান থেকে বলতে হবে ফার্মের গেটে যাব। বৃহস্পতিবার করে হাটটা কিন্তু বসে প্রত্যেক বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার তো এরকম বলবেন যে ফার্মের গেটে যাব, তো আপনাকে একদম গেটের সামনেই নামিয়ে দেবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, একটা নতুনত্ব ভিডিও, যেহেতু আমি কোনোদিন এরকম হাটের অভিজ্ঞতা হয়নি আমার, তো সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করলাম। কেনাকাটার কারণে আর পুরোটা শেয়ার করতে পারিনি। তো ওই আমার একটা সোয়েটার একটু টুকিটাকি কেনার ছিল, হালকা পাতলা, ভাই একটা জুতো কিনলো, তো সেই রকমই হাল বেশিক্ষণ সময়ও লাগেনি, কেন গিয়েই চলে এসেছিলাম। তো তোমাদের কাছে শেয়ার করলাম। এবার কেনাকাটা করতে গিয়ে তো সবসময় ভিডিও করাটা পসিবল হয় না, তো যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। আর কী কী কিনেছি, একটা সোয়েটার কিনেছি, আর ভাইয়ের জুতো কিনেছি, সায়া কিনেছি, আর ওই একটু মানে টুকিটাকি জিনিস, গায়ের চাদর কিনেছি, এইসব বালিশের কোল বালিশের ওয়ার কিনেছি।
আমি আসলে সম্পর্ক আর রাখতে পারছি না। আমি অনেক ভেবে দেখলাম আমি তোমাকে আসলে অনেক ভালোবাসি, একটা জিনিসটা আমার পক্ষে সম্ভব।
তো মানে এক একজনের কাছে মানে সবগুলো এরও এও আনতে দিয়েছিলো, সেই সব জিনিস কিনেছি, তো সেই কারণে সব কিছু জিনিস আমার কাছে নেই, থাকলে নিশ্চয়ই সেগুলো দিয়েও ভিডিওটা করে এন্ড করতাম। তো যার যার জিনিস তাকে তাকে আবার সব দিয়ে দিতে হয়েছে, তো সেই কারণে আর দেখাতে পারলাম না। কিন্তু হাটে গিয়ে হাটটার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করেছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে বেল বাটনটা কিন্তু অন করে দেবে। যদি অন না করো তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমরা মিস করে যাবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এখনের মতো তোমাদের কাছ থেকে আমি বিদায় জানালাম। তো এখনের মতো টাটা।
কিছু কথা ছুঁতে চাই, কিছু থাকে না বলা, কিছু কথা ছুঁতে চাই, কিছু থাকে না বলা।